নববর্ষের শোভাযাত্রার জন্য তৈরি মূল মোটিফ ফ্যাসিবাদের মুখাকৃতি এবং শান্তির পায়রা পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় শাহবাগ থানায় জিডি হয়েছে। ঘটনা তদন্তে ৪ সদস্যের কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। পুলিশের ধারণা, শনিবার ভোরে পূর্ব পরিকল্পিতভাবে আগুন দেয়া হয়েছে এই মোটিফে। FM বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
মাত্র একদিন পরেই নববর্ষ উদযাপন। আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি প্রায় শেষ করে এনেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। কিন্তু শনিবার ভোরে হঠাৎ আগুনে পুড়ে গেছে শোভাযাত্রার জন্য তৈরি করা ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা নামের দুটি মোটিফ। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা এখনও জানা যায়নি। তবে পুলিশের ধারণা, ফ্যাসিবাদের দোসররাই এই কাজ করেছে। সিসিটিভি বিশ্লেষণ করে দ্রুতই অপরাধীদের ধরা হবে বলে জানিয়েছে পুলিশ।
সরকার প্রধান ছিল ফ্যাসিস্ট, তার যে একটা পোর্ট্রেট করা হয়েছে এইটা, এবং ওইটা পুরাইতে গিয়ে সম্ভবত কবুতরের কিছু অংশ আংশিক পুরানো হয়েছে। তাহলে ওই জিনিসটা যারা লাইক করে না তারাই এই কাজটা করবে, এইটা একটা মানে অনুমান নির্ভর কথা। চতুর্পাশে এখানে প্রচুর ক্যামেরা আছে। আমরা এই আমাদের যে ইনভেস্টিগেটিং টিম তারা আসতেছে, আমরা ওই যে ডিজিটাল যে রেকর্ডগুলো হয় ওইটা আমরা নিব, ফরেন্সিক করব, আমরা এটা ডিটেকশন করে ফেলবো ইনশাল্লাহ।
মোটিফে আগুন লাগার ঘটনায় ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখব। তদন্ত কমিটি এটাও বিবেচনায় নেবে, কারণ এই মোটিভ তৈরির সাথে শিল্পীরা সম্পৃক্ত থাকেন। আমাদের হাতে মাত্র 40 ঘন্টা সময় আছে, এর মধ্যে এই মোটিভ করা যাবে কিনা এভাবে শিল্পীরা তাদের মতামত দিবেন। কিন্তু আমরা ইনশাল্লাহ আনন্দ শোভাযাত্রা হবে।
চারুকলার সাবেক শিক্ষার্থী যাদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হচ্ছিল মোটিফগুলো, এভাবে হঠাৎ দুটো মোটিফ পুড়িয়ে দেওয়ার ঘটনায় বিস্মিত ও ক্ষুব্ধ তারা।
এই ঘটনাটা খুবই দুঃখজনক। এইটা আমাদের দেশের শিল্প সংস্কৃতির উপর একটা আঘাত, আমাদের যে পুরো জাতিসত্তার উপর একটা আঘাত বলে আমি মনে করি।
প্রধান দুটি মোটিফ পুড়ে গেলেও যথাসময়ে নববর্ষের দিন সকাল ৯টায় চারুকলা অনুষদ থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় proctor. FM Bayzid, GTV news, Dhaka.